হুম, চারিপাশে বোঝাই। মোটামুটি এই পুকুরে মনোপিয়া, রূপচাঁদা, মৃগেল আর গোটা সতেরো পাঙ্গাস আছে, এর বাইরে অন্য কোনো। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ঘোলা জনকল্যান দ্বিতীয় পুকুর, পরিচালনায় Raju Da. উনতিরিশ দুই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে এখানে পাস শুরু হবে। আটশো টাকার বিনিময়ে দুইখানি করে ছিপ আপনারা ফেলতে পারবেন। স্থান ঘোলা মানিকডাঙ্গা ক্লাবের সামনের পথ ধরে জনকল্যাণ ক্লাবের সামনে হয়ে ডান দিকে কিছুটা গেলেই এই পুকুর। এখানকার যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং বুকিংয়ের জন্য এই নাম্বারে ফোন করে ফোনপে নাম্বার সংগ্রহ করে নেবেন, যাতে আপনারা সহজেই বুকিং করতে পারেন।
ও গালে আছে না পেটে বেঁধেছে?
মোট সিটের সংখ্যা হবে এই পুকুরে তেরোটি।
পেটে বেঁধেছে না গালে আছে?
পুকুরটি খুবই ছোট।
তো গায়ে বেঁধে উঠেছে।
পুকুরের মালিক জানিয়েছেন শিকারীদের সামনে তেরোটি টিকিট ফেলে গুনে তারপরেই লটারি করা হবে। সিটে আপনারা দুই গাছা করে ছিপ ও দুই কাটা ফেলতে পারবেন। পুকুরে চার মশলা কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু আপনারা যে টোপ ফেলবেন সেই টোপের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ এই পুকুরে নেই। আপনারা আপনাদের পছন্দের টোপই এই পুকুরে ফেলতে পারবেন। পুকুরটি ছোট হওয়ায় তেরোটা সিট একটু গায়ে গায়ে হতে পারে। এই পুকুরে মূলত রূপচাঁদা, লাইলন টিকার, মনোপিয়া ও সতেরোটি বড় পাঙ্গাস মাছ আছে ও কিছু মৃগেল মাছ আছে। এছাড়া কয়েকটি কাতলা আছে, কিন্তু সেগুলি খুবই কম। পুকুরে মাছ আছে কিনা জেনে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
এই যে ওদিকে একটা টান হয়েছে, বাবাই তুলছে, আর এদিকে সানি মাছ ছাড়াচ্ছে।
পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। পুকুরে আগত শিকারীদের বেশিরভাগ শিকারী যদি মাছ পান সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, কিন্তু যদি প্রত্যেক শিকারীর নেটের অবস্থা খুবই খারাপ থাকে এবং পুকুরের রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে তাৎক্ষণিক।
টেস্টিং এর রেজাল্ট চলছে চলছে। আরে দাঁড়া দেখি একবার নেটটা দেখাও সানি ভাই, কিরকম মাছ ধরলে, কতটা হবে?
আজ পুকুরে দু ঘন্টার মতো আমরা ছিলাম, ছিপ ফেলেছি।
হুম, সবই মনোপিয়া আছে।
সেইখানে মূলত আমরা যে মনোপিয়া মাছ ধরেছিলাম তার পুরোটাই তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণটাই দেখতে পাবেন।
এই যে মোটামুটি এই সাইজের মনোপিয়াটা খেয়ে যাচ্ছে।
তবে টেস্টিংয়ের ভিডিও কোনো ফলাফল নয়, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আগামী উনত্রিশ তারিখে যে ফলাফল হবে সেটিই এই পুকুরের চূড়ান্ত ফলাফল বলে বিবেচিত হবে।
এদিকেও মোটামুটি টেস্টিং চলছে। ছোট্ট পুকুর, টোটাল তেরোটা সিট হবে।
ভিডিওটির শেষের অংশে আমি এখানে যে মাছ ছাড়া হয়েছিল তার অংশটিকে অ্যাটাচ করেছি, আপনারা সেটিও দেখে নিতে পারেন।
এই যে পুকুরটা আপনারা পুরো দেখতে পাচ্ছেন, পুকুরের তলায় কিন্তু প্লাস্টিক নোংরা আছে, পাশের প্লট থেকে একটু প্লাস্টিক প্লাস্টিক ফেলা হয় একদম রাস্তার ধারে।
পুকুরের তলায় কিন্তু একটু প্লাস্টিক আছে।
ছোট্ট পুকুর।
টোটাল সিট হবে তেরোখানা। ওই যে গাছ দেখছেন ওই গাছের ওইদিকে হবে তিনখানা, আর বাকি এইদিকে দশখানা মতো সিট হওয়ার কথা আছে।
গায়ে গায়ে হয়ে যাবে।
হ্যাঁ, এদিকে প্রয়োজনে একটু কমিয়ে দিও যদি তেরোটা বলছো।
হ্যাঁ, এবারে আমি ছিপটা মাপ অনুযায়ী
আচ্ছা ঠিক আছে।
দুটো করে ছিপ ফেললে তো একটু গায়ে গায়ে হয়ে যাবে।
আর আর একটা করে ছিপ, তাই তো?
দুটো।
আটশো টাকায় দুটো ছিপ, ঠিক আছে। চার মশলা শুধু করা যাবে না, আপনারা সমস্ত ধরনের টোপ ব্যবহার করতে পারবেন। আর যদি একান্ত মাছ না খায় সেক্ষেত্রে পুকুর পাড়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এরকমই জানানো হয়েছে। আচ্ছা, কি মাছ বাজিয়েছে সানি ভাই? এখানে পুরো মাছটা জমে গেছে।
এটা হচ্ছে টেস্টিংয়ের রেজাল্ট। সব মনোপিয়া ভালো করে দেখেন নেওয়া যাক।
জালটা ঘুরবে।
হুম, চারিপাশে বোঝাই। মোটামুটি এই পুকুরে মনোপিয়া, রূপচাঁদা, মৃগেল আর গোটা সতেরো পাঙ্গাস আছে, এর বাইরে অন্য কোনো মাছ নেই। আপনারা যদি আশা করেন তাহলে ভুল করবেন। আটশো টাকায় দুখানা ছিপ ফেলা যাবে। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মনোপিয়া ধরুন।
সুতো ধরো, সুতো ধরো, সুতো ধরো।
জালে বেঁধেছে।
বেঁধে গেছে।
তারা কাপড় ফিরে আসছি।
পাঙাশটা গাছের তলার দিকে ফেল তাহলে।
এই কর্নারে করে
হ্যাঁ, কর্নার করে ফেল।
তুই ধরেছিস?
কোথায় ফেলছো তুমি?
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
ডুবে নিয়ে গেল।
জানতাম তো, জানতাম তো।
তোমার বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে।
আস্তে আস্তে বেশি এ করিস না, বেশি বেশি লাফালাফি করিস না, তুই চুপচাপ থাক।
দাঁড়া, মাছটা তুলে দিক।
হ্যাঁ, কৌশিকদা আমাকে খুব পছন্দ করে। আমি যেখানে চেষ্টা করি কৌশিকদা সেখানেই
হ্যাঁ একদম, তোকে আমি মানে কি বলবো, এত পছন্দ করি।
পারলে পুকুরে লাত মেরে ফেলে দেবে, তাই তো?
হ্যাঁ, পারলে পুকুরে লাথি মেরে ফেলে দেয় আর ছিপ দিয়ে বসি দিয়ে কাঁটা করে তুলে আনি, কাঁটা করেই তুলে আনি।
আমাকেই তোলে।
মাছ পুরো জমে গেছে।
জমে গেছে, এই যে পানি টানি দিল,
কিচ্ছু পাই না দাদা।
আমি ভিড়ে করে বসে আছি।
যা গাড়ি।
এই যে একটা কাতলা আইছে।
ও
আর কি কি রয়েছে? কাতলা, রূপচাঁদ, রুই, মৃগেল।
ওইটা টেন দিয়ে আছে না, তোর চিৎপাত হয়ে যাচ্ছে ওই দুটো। যদি গ্লাস কাপ আছে একটা বড়।
চলো
চল ওখানে চল। গ্লাস কাপ আরো ছেড়েছি না, এর থেকে বড় ছেড়েছি।
গ্যাসটা বড় আছে। হ্যাঁ, এইগুলো রেখে দে বাড়া, নোংরা করে গান।
একটা কাতলা,
হ্যাঁ, সাবাস সাবাস।
এইটুকুনি পাঙাশ হয়েছে। আর নেই যে বড়। ও একটা ব্লাড কাপ হয়েছে ছোট।
হ্যাঁ।
ওপরে উঠতে হবে না,
এ বাইরে বাইরে বাইরে।
ও উঠবে না, ওতে ভালো। জল কমাতে হবে, জল কমাল।
আচ্ছা
ও ড্রাইভার দা, জল কমাও একটু। না না না, তুমি ছাড়ো না, এই তো ড্রেনে বেরিয়ে। অল্প একটু ছাড়ো।
পিকার দা ধরো, পিকার দা, পিকার দা ধরো।
লোক যদি লোক যদি আপত্তি করে তাহলে ওপরে চলে যাবে।
তুমি ওপরে দিলে না। না তুমি পানি ওপরে দিলে।
এই যে কাতলা ভাই, কাতলা।
তুই তুই এইছিস।
হ্যাঁ হ্যাঁ, টানো, দাও, নেমে যাও। দে হাড়ি মাছটা ছেড়ে দে। গ্লাস কাপটা একটু তুলবি, ছবি তুলবি। গ্লাস কাপটা একটু হাতে তোল। মালটা
উল্টে দাও, উল্টে দাও।
না না, গ্লাস কাপটা দেখবো না। আ ভালো করে ধর, দু হাত দে। হস। ওটা কি? ওগুলো দেখাতে হবে না।